Job News and Educational একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আগের দিন প্রাইমারি ইন্টারভিউ প্রশ্ন উত্তরের পাঁচ নাম্বার যে সিলেবাসটি হয় সেটা নিয়ে আলোচনা করেছিলাম এবং সিলেবাসটির পিডিএফ আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা এখন পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। সমস্ত আপডেট সর্বপ্রথম টেলিগ্রামেই পাবে। আর প্রাইমারি ইন্টারভিউ সিলেবাসটা জানা খুবই প্রয়োজন, কারণ কি? কারণ শেষ মুহূর্ত, এই মুহূর্তটা কিন্তু শেষ মুহূর্ত, সময় হাতে বেশি পাবে না, দু মাস, সর্বোচ্চ দু মাস সময় পাবে। ভোট এই তোমাদের পুজোর পরেই নোটিফিকেশান বের হবে, ফুল যে নোটিফিকেশান সেখানে কিন্তু ফর্ম ফিল আপের ডেট লেখা থাকবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে সেটা কিন্তু লেখা থাকবে। ফর্ম ফিল আপের পনেরো থেকে কুড়ি দিন পরে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। এটা কিন্তু আমি বলছি, বারবার বলছি, তিন চার মাস আগে থেকে বলে আসছি যে প্রস্তুতি ভালো করে নাও, ডেমোটা অন্ততপক্ষে ভালো করে প্রস্তুতি নাও, কিন্তু তোমরা অনেকেই শোনোনি। বেশ দেখো, ডেমোর যে পাঁচ নম্বরের syllabus সেটা নিয়ে আলোচনা করব। শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য আমরা যথেষ্ট স্ট্র্যাটেজি নিয়ে কাজ করছি যাতে করে খুব কম সময়ে খুব ভালো করে তোমাদের মধ্যে আয়ত্ত নিয়ে আসা যায় বিষয়গুলোকে। সেজন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা ব্যাচও শুরু হচ্ছে, সপ্তাহে পাঁচ দিন করানো হবে, ডিউরেশন বাড়ানো হয়েছে, সপ্তাহে পাঁচ দিন করানো হবে। দেখো, প্রথমত ডেমোর যে syllabus সেটা কিন্তু অফিসিয়ালি কোনো syllabus হয় না। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলের পক্ষ হতে সিলেবাসগুলো তৈরি হয়েছে। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবে, কারণ এগুলো ফলো করলে আমার মনে হয় অবশ্যই তুমি কমন অবশ্যই পাবে। দেখো, ডেমো আমি syllabus বলার আগে তোমাদেরকে কিছু একটা কিছু কথা বলবো, সেগুলো বেশ বেশ গুরুত্বপূর্ণ কথা। প্রথমত হচ্ছে ইন্টারভিউ রুমের মধ্যে সময় কতক্ষণ পাবে। একবার ভাবো তুমি যে একটা ইন্টারভিউ তুমি দেবে, সেই ইন্টারভিউতে সময় কতক্ষণ পাবে। সর্বোচ্চ সময় সর্বোচ্চ সময় সাত মিনিট, সর্বোচ্চ সময় সাত মিনিট। আমি সর্বোচ্চ ম্যাক্সিমাম হাইয়েস্ট লেভেলের বলছি সাত মিনিট, যদি তার ইন্টারভিউটা সকালের দিক করে হয়। এবার সর্বনিম্ন সময় কত পেতে পারে? সর্বনিম্ন সময় যেটা পেতে পারে দেড় মিনিট থেকে দু মিনিট, দু মিনিট সময় কিন্তু পেয়েছে এমন প্রার্থী রয়েছে। তাহলে দেখো, এই সাত মিনিট এবং এই দু মিনিটের মধ্যে ইন্টারভিউ রুমের মধ্যে যোগ্যতা যাচাই করা কি সম্ভব? উত্তর হচ্ছে না। তাহলে কি দেখা হয় ইন্টারভিউ রুমের মধ্যে? ইন্টারভিউ রুমের মধ্যে যে বিষয়টি দেখা হয় সেটা হচ্ছে তোমার দক্ষতা দেখা হয় বোর্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে, অর্থাৎ ডেমনস্ট্রেশনের মাধ্যমে তোমার দক্ষতা দেখা হয়। আসলে কি দক্ষতা দু তিন মিনিটে দেখা সম্ভব? উত্তর হচ্ছে না। তাহলে তাহলে হচ্ছে যে তুমি কিভাবে সহজে বাচ্চাদেরকে বোঝাতে পারছো, তোমার ম্যানার কেমন, তুমি কীভাবে বডি ল্যাঙ্গুয়েজ তোমার বিহেভ করছে, সেটা কিন্তু ওনারা দেখবে। আর একটা বিষয় হচ্ছে, যেনারা দীর্ঘদিন ধরে ইন্টারভিউ নিচ্ছেন ওনাদের কিন্তু ভালো এক্সপিরিয়েন্স আছে। তোমার চোখ মুখ দেখে বুঝে যাবে যে তুমি কনফিউজ নাকি ঠিকঠাক উত্তর দিতে পারবে, অথবা তুমি ভালো ডেমনস্ট্রেশন দিতে পারবে কি পারবে না, ওনারা কিন্তু আগে থেকেই বুঝে যায়। সেজন্য তোমাকে কী করতে হবে, রীতিমতো প্র্যাকটিস করতে হবে।
সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা ডেমো বই কিন্তু লেখা হয়েছে অনেক দিন আগে। এমন নয় যে এই প্রাইমারি ইন্টারভিউ হবে বলে লেখা হয়েছে, না, এটা আমাদের অনেক দিন আগে, মোটামুটি পাঁচ ছ মাস আগে আমাদের এই বইটি কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। এবং প্রত্যেককে আমি বলেছিলাম অন্ততপক্ষে এই বইটি তোমরা পড়ো বাড়িতে, কীভাবে পড়বে সেটাও আমি দেখিয়ে দিয়েছিলাম। অর্থাৎ যাদের নার্ভাস ফিল হয়, সরাসরি তো তারা ভিডিওতে আসতে পারবে না, ভিডিওতে এলে কিন্তু সরাসরি নার্ভাসটা কিন্তু কাটবে না। কী করতে হবে? প্রথমত অডিওর মাধ্যমে বইটা দেখে দেখে রিভাইজ করতে হবে প্রত্যেক দিন এক ঘন্টা পার ডে। তারপর কী করতে হবে? তারপর তোমাকে অডিও ভিডিও কলে আসতে হবে, যেটা আমাদের অনলাইন ব্যাচে হয় আর কি। এভাবে কিন্তু হবে। বেশ, এখানে যেটা দেখতে পাচ্ছ যে আমি যে বিষয়টা বলছি, প্রথমত হচ্ছে তাহলে ইন্টারভিউ রুমে যে পা দু মিনিট এবং সাত মিনিটের বিষয়টি বলছি, সর্বনিম্ন দু মিনিট এবং সর্বোচ্চ সাত মিনিট, সেটা কিন্তু তোমাদের সকাল দিক করে যদি ইন্টারভিউ হয় তাহলে সাত মিনিট, আর যদি বিকাল দিক হয়ে যায়, সন্ধ্যা দিক হয়ে যায়, তাহলে কিন্তু তোমার পাঁচ মিনিট মতো টাইম, সরি দু মিনিট মতো টাইম পাবে, এর বেশি কিন্তু টাইমের আশা করা যায় না। তাহলে দেখো প্রশ্ন উত্তর বলতে বলতেই তো দু মিনিট চলে যাবে, আর ডেমনস্ট্রেশনে তুমি বোর্ড ওয়ার্কিং করতে করতেই তোমার দেখবে দু মিনিট চলে যাচ্ছে, তাহলে চার মিনিট তো এমনিই চলে যাচ্ছে। তাহলে কী করণীয়, যেটা করতে হবে, আমি কি বলেছি, ড্রেসিং খুব ইম্পর্টেন্ট, ড্রেসিং খুব ভালো করতে হবে এবং ইন্টারভিউ দু মাস আগে থেকে নিজের লাইফস্টাইলের পরিবর্তন আনতে হবে। অর্থাৎ যে তোমার মধ্যে যে ব্যাড হ্যাবিটগুলো আছে সেগুলো কিন্তু ছাড়তে হবে, এগুলো কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজের ওপর প্রভাব ফেলবে, কথা কিন্তু মিলিয়ে নেবে, ঠিক আছে। এবং ইন্টারভিউ অন্ততপক্ষে এক মাস আগে থেকে তুমি সেটা কাজ করতে শুরু করে দাও। এবার হচ্ছে এই দু মিনিটের প্রশ্ন উত্তরের আমি syllabus তো ইতিমধ্যে দিয়ে দিয়েছি, পিডিএফটাও দিয়ে দিয়েছি, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং আজকে তোমাদেরকে আমি ডেমোর syllabus টা আমি নিয়ে আলোচনা করব, অনেক কথা বললাম। দেখো ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া যায়, এবার কম সময়ের মধ্যে পাঁচে পাঁচ কীভাবে পাওয়া যায়? দেখো কম সময়ের মধ্যে পাঁচে পাঁচ কিন্তু পাওয়া যায়, এর জন্য তোমাকে রীতিমতো বোর্ড ওয়ার্কিংটা প্র্যাকটিস করতে হবে। তোমাকে যখন ডেমো দেখাতে বলবে, আমাদের চারটি ধাপ রয়েছে, আমাদের ডেমনস্ট্রেশনের চারটি ধাপ রয়েছে। সেই চারটি ধাপ কী কী? আমাদের প্রথম ধাপে যেটা করা হয়েছে, প্রথম ধাপটা একই রাখা হয়েছে ফার্স্ট, সেকেন্ডটাকেও একই রাখা হয়েছে থার্ড। থার্ডটাতে কী করা হয়েছে, তোমাকে যে বিষয়ের উপর ডেমো দেখাতে বলবে সেই বিষয়ে শুধুমাত্র জ্ঞান থাকলেই হবে। চতুর্থ চতুর্থ ধাপে শুধুমাত্র সেম রাখা হয়েছে, অর্থাৎ চতুর্থ ধাপটা কিন্তু সেম রাখা হয়েছে। অর্থাৎ আমাদের ফার্স্ট যে ধাপটা, সেকেন্ড ধাপটা এবং চতুর্থ ধাপ, এগুলো কিন্তু সব সেম। অর্থাৎ এই ধাপ তিনটে তুমি এমনি প্রত্যেকটা ডেমোতে ব্যবহার করবে, ঠিক আছে? কারণ ওনারা কিন্তু তোমাকে একটাই ডেমো ধরবে, ওনারা কিন্তু তোমাদেরকে দু তিনটে ডেমো ধরবে না। তাই তুমি কেন প্রত্যেকটা ডেমো আলাদা আলাদা করে তৈরি করবে? এতে কিন্তু সমস্যা হবে। কেন হবে? তার কারণ হচ্ছে প্রত্যেকটা ডেমো তুমি যদি আলাদা আলাদা করে তৈরি করো, মনে থাকবে না, সময়ও কম, আর ডেমনস্ট্রেশনটা দেখাতেও কিন্তু বেশ দক্ষতার প্রয়োজন হয়, রীতিমতো প্র্যাকটিস করতে হয়। সেই জন্য তোমাদের জন্য এই বইটাকে সহজ উপস্থাপন করা হয়েছে, যাতে যারা ডেমো উপস্থাপন করতে পারছো না, এই বইটিকে দেখে দেখে অন্ততপক্ষে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু অনেক তোমাদের উন্নতি হবে। এবং থার্ড বিষয়টি কি, থার্ডে কি রাখা হয়েছে? থার্ডে যেটা রাখা হয়েছে তোমাকে যদি বলে যে মনিরা মুন্সি থেকে একটা ডেমো দাও, তখন তুমি কি করবে? ফার্স্ট, সেকেন্ড, ফোর্থ এই যে ধাপগুলো আছে এই ধাপগুলো কিন্তু তুমি সেম রাখবে, শুধুমাত্র এই যে থার্ড ধাপটা রয়েছে সেই ধাপতে শুধুমাত্র মনিরা মুন্সির যে বিষয়টি বলেছে সেটা শুধু অ্যাড করে দেবে, তাহলে হবে। ধাপগুলো কী কী সেটা একবার বলে দিই। প্রথমে তোমাকে যখন ডেমো দেখাতে বলবে তখন ওনাদেরকে তুমি সম্বোধন করবে, যদি স্যার ম্যাম থাকে তাহলে বলবে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য, আমি কি আপনাদেরকে কাল্পনিক বা তুমি বলতে পারো একটা ইমাজিনারি ক্লাসরুম ভাবতে পারি? ওনারা বলবে ঠিক আছে, অথবা যদি না বলে তুমি ওনাদের সঙ্গে আই কন্ট্যাক্ট করবে এবং শুরু করবে নর্মালি, ঠিক আছে। এই দেখো দু থেকে তিন মিনিট তুমি ডেমো দেবে, কি ইন্টারভিউ রুমের মধ্যে তুমি চার থেকে পাঁচ মিনিট থাকবে। এই সময়ের মধ্যে তোমার নিজের মধ্যে একটা আলাদা সাইকোলজি ফিল মানে বিল্ড করতে হবে যে আমি চার থেকে পাঁচ মিনিট ইন্টারভিউ রুমে থাকবো, অবশ্যই ইন্টারভিউটা ভালো দিয়ে আসবো। কেন ভালো দিয়ে আসবো না? তার কারণ চার থেকে পাঁচ মিনিটেরই তো ব্যাপার, যদি একটু ভালো করে আমি আয়ত্ত করে যাই এবং ওই সময়ের মধ্যে আমি যদি একটু নিজেকে কন্ট্রোল করতে পারি, অর্থাৎ যে নার্ভাসটা হয় সেটা যদি একটু কন্ট্রোল নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে কেন আমি চার পাঁচ মিনিটটা একটু ভালো করে আয়ত্ত করবো না? তারপরে তুমি যেমন ছিলে তেমন থাকতে পারো, কিন্তু এই চার পাঁচ মিনিট একটু তোমাকে একটু নিজের মধ্যে কন্ট্রোল আনতে হবে, সেজন্য রীতিমতো প্র্যাকটিস করতে হবে। যেমন দেখো তারপর কী বলবে, তারপর সেকেন্ড ধাপে তুমি বাচ্চাদেরকে সম্বোধন করবে এবং বোর্ড ওয়ার্কিং করবে। এখানে বোর্ড ওয়ার্কিং মানে হচ্ছে তুমি এই আর একটা জিনিস সর্বদা মনে রাখবে যে শ্রেণী কোথায় লিখতে হয়, শ্রেণী সর্বদা তুমি এখানে লিখবে, শ্রেণী এখানে লিখবে আর তারিখটা নিচে লিখবে, ঠিক আছে? সর্বদা বলছি, এটা মনে রাখা খুব দরকার, অনেকে ভুল করে দেয়। তারপরে এটা বিষয় ডান দিকে এখানে লিখবে এবং আজকের পাঠটা কিন্তু এই নিচে লিখবে, তাহলেই কিন্তু হবে, ঠিক আছে, আজকের পাঠ। বেশ, তাহলে এই বিষয়গুলো লিখলে এবং সম্বোধন করলে। তৃতীয় নাম্বারে যেটা বলছি ফাইল গঠন। ধরো ফাইল গঠন দিল তোমাকে, তোমার নিজের ইচ্ছা মতো দিল না, ফাইল গঠন বললো যে ফাইল গঠনের ডেমোটি দেখাও, তখন তুমি কি করবে? তখন তুমি ফাইল গঠনটি কিন্তু পড়াতে শুরু করবে। আর একটা বিষয় বলে রাখি যেটা আমরা নতুন অ্যাড করছি এবং আমাদের ব্যাচেও সাধারণত দেওয়া হবে, সাধারণত দেওয়া হয় না কিন্তু ব্যাচে এবার থেকে দেওয়া হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ফ্লো চার্ট। ফ্লো চার্ট মানে কি, যে সমস্ত ডেমোগুলোতে ছবি আঁকা যায় না তুমি ফ্লো চার্ট আঁকতে পারো। ফ্লো চার্ট কী জিনিস? যেমন ধরো একটা প্রকারভেদ আছে, ধরো টিএলএম, টিএলএমের চার প্রকার আছে, তো তুমি বোর্ডের মধ্যে টিএলএম লিখবে, যে চারটে করে এরকম করে ভাগ দেখাবে, এটাকে ফ্লো চার্ট বলা হয়। এর ফলে কী হয়, বাচ্চারা খুব সহজে বুঝে যাবে, ঠিক আছে, এবং গল্পের ছলে বোঝাতে হবে। এবং তৃতীয় নম্বর যে ধাপটি রয়েছে সেখানে বাচ্চাদেরকে আরেকবার রিভাইজ দিয়ে দেবে যে আজকে যে পড়াটি হলো সেটা প্রত্যেকে বুঝতে পেরেছো তো, প্রত্যেকে চুপচাপ করে বসো। এবং চতুর্থ নম্বর ধাপে কী করবে, ব্ল্যাকবোর্ডটা কিন্তু অবশ্যই পরিষ্কার করবে। অনেকে ব্ল্যাকবোর্ড পরিষ্কার করে না, ব্ল্যাকবোর্ড পরিষ্কার করার পরে তুমি চেয়ারের পিছনে গিয়ে দাঁড়াবে, অবশ্যই ওনারা বসতে বলে বসবে, তারপরে প্রশ্ন উত্তর শুরু হতে পারে। তাহলে এখানে ডেমোর যে বিষয়বস্তু সেটা দুইভাবে হতে পারে, একটা নিজের ইচ্ছা মতো দিতে পারে, অথবা তোমাকে বলতে পারে যে এই বিষয় থেকে তুমি ডেমোটি দাও। সেই জন্য ডেমো বইটি খুবই কার্যকরী বই, পশ্চিমবঙ্গে প্রথম আমাদের চ্যানেলের পক্ষ হতেই তৈরি হয়েছে ডেমনস্ট্রেশনের বই। বাজারের সাধারণত তোমরা বইটি পাবে না, এটা আমরা অনেক চিন্তাভাবনা করেই তৈরি করেছি যাতে তোমাদের সুবিধা হয়, কারণ ডেমনস্ট্রেশনটা খুব কঠিন অনেকের জন্য, কিন্তু আমি বলবো কঠিন কিছু নেই। এই বইটি তোমরা চাইলে পারচেস করতে পারো।
অথবা আর আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে যুক্ত হলে সব কিছু কিন্তু করানো হবে ধীরে ধীরে। ব্যাচে ভর্তি ফিস রয়েছে এখন আজকের দিনে তিরিশে সেপ্টেম্বরের আগের কথা বলছি ছশো নিরানব্বই, ছশো নিরানব্বই ওয়ান টাইম পে রয়েছে। তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি ছশো নিরানব্বই টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তুমি এসে প্রাইমারি ইন্টারভিউ বলে লিখে দাও, তাহলে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। তিরিশে সেপ্টেম্বরের পরে আমাদের ব্যাচের ভর্তি ফি নশো নিরানব্বই টাকা হয়ে যাবে, অগ্রিম একবার জানিয়ে রাখলাম। এবার চলো ডেমনস্ট্রেশনে যে সিলেবাসটি হয় সেটা নিয়ে আলোচনা করা যায়। মানে প্রাক প্রাথমিক শ্রেণী এখানে যেটা পড়ানো হয় তোমাদের কুটুমকটা মজার ও বিহান। আমাদের ডেমো বইটিতে মোট আশিটি ডেমো রয়েছে, মোট আশিটি ডেমো রয়েছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এবং এই ডেমোগুলো অবশ্যই করতে হবে। দেখো মজারও বই থেকে খাতা লিখতে পারো, জ্যামিতিক আকৃতি ধারণা করতে পারো, মানে যেগুলো সাধারণত তোমাকে ধরতে পারে এবং বিগত বছরে ধরেছে সেগুলোই বলছি, বেশি কিছু বলবো না। এবং এক্সট্রা আরও অনেক কিছু হয়, সেগুলো তোমরা চাইলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি সেগুলো বলে দেবো। মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং এখানে জীব জড়ের ধারণা, হ্যাঁ দিন রাত্রির ধারণা। তাছাড়া এখানে যেটা দেখতে পাচ্ছ ডেমোতে কী কী প্রশ্ন আসতে পারে সেটা একটু সংক্ষিপ্ত বইয়ের মধ্যে দেওয়া আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ ছোটো বড় ধারণা। এবার বিষয়টা হচ্ছে ছোটো বড়োটা যদি প্রাক প্রাথমিক বাচ্চাদের হয় তাহলে কিন্তু একটু গল্পের ছলে বোঝাতে হবে, যদি ক্লাস ওয়ান ক্লাস টু এর মধ্যে চলে যায় তখন সেটা আলাদা হবে। গাছ গাছ আমাদের বন্ধু। তারপর এখানে দেখে নাও ক্লাস ওয়ানের জন্য দেশাত্মবোধের ধারণা। তারপরে তুমি যেটা করবে, মানে আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্র্যাকটিস করো। মৌমাছির মধু সংগ্রহ প্রক্রিয়া, এটা কিন্তু তোমাদের একটা এর মধ্যেই পড়ছে, ডেমনস্ট্রেশনের মধ্যে পড়ছে না, তাও কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি। কেন করেছি? কারণ হচ্ছে মৌমাছির মধু সংগ্রহের প্রক্রিয়াটি বোঝাতে বললে তুমি ডেমনস্ট্রেশনের মাধ্যমে বোঝাতে পারো, সমস্যা নেই। তারপরে দেখো বিভিন্ন সু অভ্যাস কু অভ্যাস যেটা আছে সেটাও বলতে পারো। তার সঙ্গে সঙ্গে এখানে আছে পথ নিরাপত্তা, পথ নিরাপত্তা যেটা, তারপর ট্রাফিক সিগন্যাল, তারপর এখানে যেটা দেখতে পাচ্ছ ফাইল গঠন, ফাইল গঠনের পরে মুনিরা মনসি রয়েছে। তারপরে রয়েছে দেখো কুমোরপাড়ার গরুর গাড়ি, যেটা তোমরা অনেকেই দিতে পারো না ঠিকঠাক করে। আমার বই থেকে দেখো ডেমো প্রস্তুতি ভাওয়েল কনসোনেন্ট ইংরেজি এটা, ঠিক আছে। তারপরে এখানে যেটা দেখতে পাবে, হ্যাঁ পঞ্চ ইন্দ্রিয়ের ডেমো, পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা সেটা দেখো। এইভাবে আমি যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, বড় হয়ে যাবে। সেই জন্য একটু চিন্তা করলাম যে না, তোমাদেরকে যেটা করবো যে টেলিগ্রামে টেলিগ্রামে আমি এ টু জেড সমস্ত syllabus শেয়ার করে দেবো, অর্থাৎ ডেমোর যে syllabus, মানে কোন কোন ডেমোগুলো তুমি করবে সমস্ত কিছু syllabus আমি দিয়ে দেবো। মোটামুটি আমি তোমাদেরকে আশিটির মতো syllabus তো দেবোই, তার সঙ্গে এক্সট্রা আমি আরও কিছু অ্যাড করে দেবো, তোমাদের সুবিধা হয়। মোটামুটি একশো দশ পনেরোটার মতো ডেমো করবে, তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে, এর বাইরে কিছু হবে না, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।